আমরা মরে গেলাম ঋণের দায়ে আর খাওয়ার অভাবে। চিরকুট লিখে আত্মহত্যা করেছিলেন মিনারুল ইসলাম। আত্মহননের আগে তিনি হত্যা করেছিলেন স্ত্রী ও দুই সন্তানকে। মিনারুল ইসলাম ও তার স্ত্রী সন্তানদের চেহলাম অনুষ্ঠিত হয়েছে। মিনারুলের বাবা জানিয়েছেন, স্থানীয়ভাবে চল্লিশা নামে পরিচিত এই আয়োজন করতে তাকে ঋণ নিতে হয়েছে, যার জন্য জমি বিক্রি করতে হবে। মিনারুল ইসলাম রাজশাহীর পবা উপজেলার বামনশিকড় গ্রামের রুস্তম আলীর ছেলে। শনিবার ১৩ সেপ্টেম্বর তাদের বাড়িতে ওই চল্লিশার আয়োজন করা হয়। গত ১৫ আগস্ট নিজ বাড়ি থেকে ৩৫ বছর বয়সী মিনারুল ইসলাম, তার স্ত্রী ৩০ বছর বয়সী মনিরা খাতুন, ১৪ বছর বয়সী ছেলে মাহিম ও ৩ বছর বয়সী মেয়ে মিথিলার মরদেহ উদ্ধার করে পুলিশ। মাহিন খড়খড়ি উচ্চ বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে পড়ত আর মিনারুল কৃষিকাজ করতেন। লাশের পাশে চিরকুট পাওয়া যায়, যাতে মিনারুল স্ত্রী ও দুই সন্তানকে হত্যার কথা স্বীকার করেন। ওই চিরকুটে মিনারুল আরও লিখেন, আমরা মরে গেলাম ঋণের দায়ে আর খাওয়ার অভাবে। এত কষ্ট আর মেনে নিতে পারছি না, তাই আমাদের বেঁচে থাকার চেয়ে মরে গেলাম সেই ভালো হলো, কারো কাছে কিছু চাইতে হবে না। শনিবার দুপুরে বামনশিকড় গ্রামে চল্লিশার আয়োজন করা হয়। রুস্তম আলীর বাড়ির সামনে ও পেছনে দুটি প্যান্ডেল করা হয়। ভাতের সঙ্গে ছিল ডাল ও মুড়িঘণ্ট। রুস্তম আলী ঘুরে ঘুরে আমন্ত্রিত অতিথিদের খাওয়ার তদারক করেন। রুস্তম আলী বলেন, এই অনুষ্ঠানটি কেউ চল্লিশা বলে, কেউ বলে ফয়তা। সমাজের মানুষকে নিয়ে এটা করতে হয়। বাপ দাদার আমল থেকেই এটা দেখে আসছি। আমিও মনের আবেগে করলাম। যে যার সামর্থ্য অনুযায়ী করে। আমি গরিব মানুষ, মাংস করতে পারিনি, মাছ দিয়ে মুড়ি ঘন্ট আর ডাল করেছি। রুস্তম আলী আরও বলেন, আশপাশের মানুষজন বলছিল চারজনের মরার কারণে বাড়ি ভারী ভারী লাগছে। ছোট ছেলেপিলেরা ভয় পাচ্ছিল। অনুষ্ঠানটা করলাম যাতে ভয় ভাঙে, বাড়ি যেন পাতলা হয়। দুপুরে দোয়া হয়েছে, তারপর খাওয়া দাওয়া। প্রায় ১ লাখ টাকা খরচ হলো। আত্মীয় স্বজন ও সমাজের মিলিয়ে ১,২০০ মানুষের আয়োজন করা হয়েছিল। টাকার জোগাড় প্রসঙ্গে রুস্তম আলী বললেন, সবই ধার দেনা, আমার তো জমানো টাকা নেই। শোধ করবেন কিভাবে? এ প্রশ্নের উত্তরে রুস্তম আলীর ভাষ্য, ১৫-১৬ কাঠা জমি আছে, এক কাঠা বেচব, বেচে ধার শোধ করব। তাছাড়া তো আর কোনো উপায় নেই। স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইদ আলী বলেন, ইসলামের দৃষ্টিতে এটা নেই, কিন্তু কেউ মারা গেলে এটা করতে হয়, এটা আমাদের এলাকার রেওয়াজ। ডেস্ক রিপোর্ট, Adhunik Kagoj.